সাভার বিসিক শিল্পনগরীতে ট্যানারি কাঁচা ওয়েস্ট ব্লু চামড়া সরকারিভাবে রপ্তানির সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মালিক শ্রমিকরা। গতকাল বিকালে সাভারের হেমায়েতপুরে হরিণধারা এলাকায় বিসিক শিল্পনগরী ট্যানারির মূল ফটকের সামনে এ বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করে। এতে ট্যানারির সব কারখানার শ্রমিক সহ চোদ্দটি সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় তারা বলেন, সম্প্রতি সরকারি কাঁচা ওয়েস্ট ব্লু চামড়া বিদেশি রপ্তানির সিদ্ধান্ত নেওয়ায় ট্যানারি শ্রমিকরা বেকার হয়ে পড়বে ও মালিকরা ব্যবসায় লসের মুখে পড়বে। দ্রুত সরকারি এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান তারা। এদিকে শ্রমিকদের দাবির পরিপ্রেক্ষিতে সেখানে বেসিক শিল্পনগরী সন্ধ্যা ছয়টায় ট্যানারি মালিক সমিতির জরুরি বৈঠক বসে।
এটা বিসিক একটা একটা ইয়ে আড্ডাখানা, তো দুর্নীতিগ্রস্ত এই লোক থাকলে আমি এখানে থাকবো না। কেন আপনি ভিজিট করেন?
এ সময় বিসিক শিল্পনগরীর ট্যানারি নির্বাহী প্রকৌশলী মাহফুজ রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলেন ঢাকা হাইট অ্যান্ড স্কিন ট্যানারির ম্যানেজিং ডাইরেক্টর আব্দুর রশিদ ভূঁইয়া।
ব্যবস্থা তো আমি অফিসিয়ালি বলেছি, হ্যাঁ,
এ সময় তিনি বলেন, চাঁদাবাজির অভিযোগে বিসিক শিল্পনগরীর কর্মকর্তাদের পদত্যাগের দাবি করেন তিনি।
যেহেতু আমি কমপ্লেন করছি অফিসে বলছি, কিন্তু সে মিস্ত্রি ওই যে মাহফুজ একটা লোক, এটা দুই হাজার আঠারো সাল থেকে আছে, সে একটা দুর্নীতিগ্রস্ত, ষোলো তারিখেও সে চাঁদাবাজি করছে, আমার কাছে চাঁদা চাইছে, আর অনেক তো চাঁদাবাজি করছে। তো কাজে এটা আমি চেয়ারম্যানের কাছে কমপ্লেন করছি, চেয়ারম্যান বলছে আমি দেখতেছি।
ঢাকা হাইটস অ্যান্ড স্কিন ট্যানারির ম্যানেজিং ডাইরেক্টর আব্দুর রশিদ ভূঁইয়া বলেন, বাংলাদেশ বিসিক নগরী ট্যানারি নির্বাহী প্রকৌশলী মাহফুজ রহমান রেদওয়ানের কারণে এই শিল্প ধ্বংসের দ্বার প্রান্তে। তিনি বলেন, মিটিংয়ের মাধ্যমে বিভিন্ন মালিকের নিকট থেকে চাঁদা দাবি করেন তিনি। তিনি একজন বড় চাঁদাবাজ এবং বিগত সরকারের দোসর বলে দাবি করেন তিনি।
মালিক, শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা প্রত্যেকে আছে এখানে। কারণটা হলো কালকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তারা ডিক্লেয়ার করছে কাঁচা চামড়া এবং ওয়েটগুলো চামড়া রপ্তানি করবে। যে কাঁচা চামড়া পাকিস্তান সময় রপ্তানি হয় নাই, এরপরে বাংলাদেশ ওয়েটগুলোটা ওয়েটগুলোটা ছিল চালু, ওটা নাইনটি ওয়ানে উনিশশো একানব্বই সালে এটাকে বন্ধ করা হয়েছিল, ব্যান করা হয়েছিল। এখন ওয়েটগুলো চামড়া, কাঁচা চামড়া এটা এক্সপোর্ট করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় থেকে গতকালকে আপনারাও জানছেন, দেখছেন, ওনারা বিবৃতি দিয়েছে। এখন এখানে লোকজনের স্পিডটা হলো এটাই, কাঁচা চামড়া যদি রপ্তানি করা হয় এবং ওইগুলো যদি রপ্তানি করা হয় তাহলে শ্রমিকরা বেকার হয়ে যাবে, তাদের তো কাজ থাকবে না, তাইলে তারা বেকার হলে মালিকরাও রাখতে পারবে না, এখন তাদের কি হবে? হ্যাঁ, আর ট্যানারি ইন্ডাস্ট্রিগুলো এখানে আমাদের দশ হাজার কোটি টাকার উপরে আমাদের ইনভেস্টমেন্ট হয়েছে, আমাদের ইনভেস্টমেন্টের কী হবে? তো সব কিছু বিবেচনা করে আমরা এই এখানে চেয়ারম্যান সাহেব আসার কথা, উনি আসে নাই। এখন এখানে আসছে, ওনার প্রতিনিধি যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি। ওই একটা স্মারকলিপি আমরা দিয়েছি, স্মারকলিপির পরিবর্তিতে আমরা ছত্রিশ ঘন্টা সময় দিয়েছি। এর ভিতরে যদি একটা কিছু হয় হবে, আর নাহলে বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা নামবো।
এ সময় শিল্প সংশ্লিষ্ট শ্রমিকরা বলেন, আমরা আমাদের ন্যায্য দাবি চাই।
যে একটা ষড়যন্ত্রমূলক কথা শুনতেছি, তাই শুনে আমরা শ্রমিকরা মানতে পারতেছি না। সেটা হচ্ছে কাঁচা চামড়া রপ্তানি এবং ব্লু চামড়া রপ্তানি কখনোই হইতে দিব না। আমরা এই শিল্পের পক্ষে আমরা এই সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানাই এবং আমরা শ্রমিকরা মালিকদের সঙ্গে আমরা একত্রিত হয়ে আমরা ব্লু চামড়া রপ্তানি বন্ধ চাই এবং কাঁচা চামড়া রপ্তানি বন্ধ চাই করতে হবে। আমরা সেই কারণে আমরা রাস্তায় নামতেছি এবং প্রতিবাদে আমরা নামছি, তার তীব্র নিন্দা জানাই।
বলার এরপরও আমি বলবো যে আমিও বলবো যে আমার পক্ষ থেকে এখানে আমরা মালিক শ্রমিক সবাই একত্রিত হয়েছি, যেহেতু এখানে তেরোটা সংগঠন আছে আমাদের, একত্রিত হয়েছি। আজকে আমাদের বাঁচা মরার লড়াই। আমরা এই ফ্যাক্টরি এই দুই হাজার সতেরো সনের পর থেকে আজ পর্যন্ত আমরা বেঁচে থাকার জন্য লড়াই করতেছি, এই সেক্টরকে বেঁচে থাকার জন্যেই লড়াই করতেছি। এবং আমাদের এখানে প্রায় আমাদের দশ হাজার কোটি টাকা ইনভেস্ট, হোয়ারাজ গভর্নমেন্ট আমাদের কাঁচা চামড়া চালু করে দিয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। কাঁচা চামড়া চালু করে দিলেও আপনার আমাদের ফ্যাক্টরির যে মেশিনারিজ প্লাস আমাদের যে ইনভেস্টমেন্ট সব আমাদের শেষ হয়ে যাবে। ইভেন আমাদের শ্রমিক থাকবে না, যেখানে আমাদের এই অস্তিত্বের লড়াই শ্রমিক শ্রমিকও আমরা রাখতে পারবো না। যার জন্যে আজকে আমাদের এটা অস্তিত্বের লড়াই।
সব মিলিয়ে সাভারের এই চামড়া শিল্প এখন রয়েছে চরম বিপাকে। শ্রমিকদের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। এ সময় মালিক কর্তৃপক্ষরা বলেন, আমরা এখানে কয়েক কোটি টাকা ইনভেস্ট করেছি, আমরা এখানে লসের মুখে পড়ব। সরকারের কাছে অনুরোধ করব তাদের এই সিদ্ধান্ত যেন প্রত্যাহার করেন। Aurangzeb Kamal, Amar news T V, desk report.